চা বাগানে যক্ষ্মা আক্রান্ত শ্রমিকদের হাতে পুষ্টিকর খাদ্য বিতরণ। ডুয়ার্সের চালসা অঞ্চলে অবস্থিত চা বাগান হলো মতিঝার চা বাগান। সেই চা বাগানে কিছু শ্রমিক অপুষ্টিতে আক্রান্ত, তাদের অনেকের যক্ষ্মা রোগ দেখা দিয়েছে, অথচ তারা পুষ্টিকর খাদ্য সামগ্রী গ্রহণ করতে পারেন না। সেই কথা চিন্তা করে সেই সব শ্রমিকদের হাতে পুষ্টিকর কিছু খাদ্য সামগ্রী তুলে দিল শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। সোসাইটির কর্মকর্তা পূজা মোক্তার জানিয়েছেন, তারা সেই চা বাগানে পুষ্টিকর খাদ্য হিসাবে ফলের জুস ইত্যাদি তুলে দিয়েছেন। শিশুদের হাতেও কিছু খাবার তুলে দিয়েছেন মঙ্গলবার। এর পাশাপাশি বস্ত্র বিতরণ করেছেন। এই কাজে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বাণী সিংহ রায়।
Thank you बोलो, thank you. हाँ, thank you बोलो, thank you. Low low, thank you बोलो। लो लो, हाँ लो, बच्चा बच्चा है ये। लो लो, बाप रे। अच्छा कितना हुआ है?
Video বানা।
Thank you बोलो, thank you. हाँ, thank you बोलो, thank you. Low low, thank you बोलो। लो लो, हाँ लो, बच्चा बच्चा है ये। लो लो, बाप रे। अच्छा
Video বানাইনি।
अरे ऐसा नहीं जाए, तो बच्चा है नहीं आएगा, वो है ना, आओ उधर नहीं लेके आए, लेके आओ, लेके आओ बच्चा लेके आओ। अरे बच्चा को लाओ, स्कूल गया है ना, माई लग रहा है पहले खाएगा। और बच्चा नहीं है? अरे उधर मेरा कपड़ा गायब हो रहा है।
নগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। আজকে আমি মতিঝাড়ে এসে পৌঁছেছি, মতিঝাড় বাগানে এসে পৌঁছেছি। তো এখানে কিছু টিবি পেশেন্টরা আছে, তাদের হাতে জুস আমি তুলে দিলাম। আর এখানে কিছু কাপড় জামা তাদের দুস্থ পরিবারের কাছে আমরা তুলে দিলাম। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, পিছনে ব্যাকে দেখতেই পারবেন যে কীভাবে পুরানা কাপড়ের জন্য এরা কিভাবে মানে নেয়, কারণ নতুন কাপড় আমরা সবসময় দিতে পারি না, তার জন্য সেকেন্ড হ্যান্ড কাপড়গুলো দিই। আপনারাও যদি এরকম যদি দিতে চান তবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার পরে বলে দেবো। আজকে যে আমি জুস ডিস্ট্রিবিউটার যেটা করলাম, এটা হলো শক্তিগড়ের বাণিজ্য আছে। তো উনি দীর্ঘদিন ধরে এই ধরনের সোশ্যাল ওয়ার্কের কাজের সাথে যুক্ত আছে। তো বাণীদিকে আমি ধন্যবাদ যে বাণীদি আমাকে এতগুলো জুস দিয়েছে যে টিবি পেশেন্ট যক্ষা রোগী এদেরকে দেওয়ার জন্য। তো আজকে আমি এই বাগানে এসে তাদের যে খুঁজে খুঁজে যারা টিবি আছে, যক্ষা আছে, তাদেরকে আমি দিলাম। অ্যাকচুয়ালি কী আছে যে বাণীদি দীর্ঘদিন ধরে এই ধরনের সমাজের মধ্যে যারা কোনো দূরে দূরে যায় এই ধরনের কাজগুলো তাদের পাশে থেকে তো বাণীদি এই ধরনের সেবাগুলো করে। তো আমরা এর আগেও আমি বাণীদির কাছ থেকে জুস নিয়ে এসে দিয়েছিলাম, এবারও আমি বাণীদির কাছ থেকে জুস নিয়ে আশা করবো বাণীদি আবার আমাদেরকে জুস ব্যবস্থা করে দিবে, কারণ উনি যে যায় তাকেই দেয়। আমরা বাপিদার দ্বারাই আমরা এই খবরটা পেয়েছিলাম, তারপরে আমরা গিয়ে নিয়ে আসছিলাম। তো আমরা বাণীদিকে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ, আশীর্বাদ দিচ্ছি। কারণ আশীর্বাদটা আমার বলা ভুল হবে, কারণ বাণীদিকে আমরা আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে তাকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা থাকলো। বাণীদি এরকমই আমাদের পাশে থাকুন। আপনারাও যদি আমাদের এই যে দুস্থ পরিবার বা এই যে টিবি রোগ, যক্ষা রোগ, এদেরকে যদি দেওয়ার জন্য কিছু আপনারা আশা করেন তবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের দিতে পারেন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা এত দূরে দূরে পৌঁছে তাদেরকে খাদ্য দিতে পারি। কারণ আপনারা যেইভাবে আমাদের পাশে থাকেন তার জন্যই আমরা এত দূর এগিয়ে গেছি। তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কন্ট্যাক্ট নাম্বার আছে eight nine one eight three five four seven eight five, eight nine one eight three five four seven eight five. এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা ভবঘুরে নিয়ে সবসময় কাজ করি। রাস্তাঘাটে যারা কেউ মা বাবাকে দেখে না বা এমনিও যাদের কেউ নেই পড়ে থাকে রাস্তাঘাটে, তাদের নিয়ে এসে আমার বাড়িতে আমরা তাদেরকে রাখি। তো আপনারাও যদি এরকম কোনো রাস্তাঘাটে কাউকে পান, আপনারা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারাও যদি এদেরকে কিছু দিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমাদের দিতে পারেন। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বাণীদিকেও একবার নমস্কার, আর আমাদের সবাই দর্শককেও নমস্কার।